Welcome to my Facebook. আমার শুভেচ্ছা ভালোবাসা জানাই। শুভ সন্ধ্যা, good evening to my all friends. আমাদের দেশের ম্যাঙ্গালোর বলে একটা শহর আছে, জায়গা, সেখানে একজন মহিলার কথা বলবো, ট্রান্সজেন্ডার। তার প্রতি বঞ্চনা, এ তো আমাদের দেশে, আমাদের রাজ্যে এই ধরনের ঘটনা অনেকগুলোই ঘটছে, এটা নতুন কিছু নয়। দিনে বলতে গেলে আপনার ওই ধরুন হাজার হাজার এগুলো কিছু প্রকাশিত হয় আর কিছু অপ্রকাশিতভাবে থেকে যায়। তো সেরকম একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, দিয়েছেন, ভবিষ্যতেও আপনাদের ভালোবাসা পাবো, সাপোর্ট পাবো। এই উৎসাহটা নিয়ে আমি আমার কাজ আমি করে যাচ্ছি। সেই জন্য মাঝে মাঝে আসি আপনাদের কাছে, ভাবি মনের কিছু অব্যক্ত কথা, কিছু কাহিনী যেগুলো আমি জানি সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। ম্যাঙ্গালুরুতে এক সন্ধ্যায় একজন ট্রান্সজেন্ডার মহিলা কেবল তার পরিচয়ের কারণে ক্রমাগত অপমানের মুখোমুখি হচ্ছেন, হয়েছেন। কোনো অটো তার জন্য থামছিল না। তিনি একটা রাস্তা দাঁড়িয়ে আছেন, অটোতে যাবেন, কিন্তু তাকে দেখে কোনো অটো দাঁড়াচ্ছে না। সে অটোতে জায়গা থাকুক বা না থাকুক, না থাকলে ঠিক আছে, আর থাকলে দাঁড়াচ্ছে না, দেখে নিচ্ছে এই মহিলাটি দেখে মনে হচ্ছে ট্রান্সজেন্ডার, দাঁড়ানোর কোনো প্রয়োজন মনে করছে না। অথচ উনি অটোতে গেলে নিশ্চয়ই পয়সা দিয়ে যাবেন, বিনা পয়সায় যাবেন না। তো কেউ তার কথা শুনছিল না। এই মহিলাটার নাম হচ্ছে অ্যানি। সমাজ কর্তৃক অবহেলিত এবং স্টেরিওটাইপড, এই যে স্টেরিওটাইপড, হওয়ার এটি প্রথম ঘটনা ছিল না কিন্তু, তবে সেই রাতে কিছু একটা বদলে গিয়েছিল। বাড়ি ফিরে হেঁটে যাওয়ার সময় তার চোখে জল এবং হৃদয়ে একটা ব্যথা ছিল। স্বাভাবিক কথা, যে কোনো মানুষের যদি এইভাবে অপমানিত হয়, আমি বা আপনি যে কোনো কারণে হোক, দেখছেন যে দু তিনটে অটো হোক বা টোটো হোক, আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের টোটো বলে, বা ই রিক্সা হোক, আপনাকে দেখছে, দেখে দাঁড়াচ্ছে না, একজন দাঁড়ালো না, দুজন দাঁড়ালো না, মানে সকলেই দেখছে, দাঁড়াচ্ছে না। তো তখন আপনার একটু খারাপ তো লাগবেই, আমার ক্ষেত্রে হলে খারাপ লাগবে। তো সেই জন্য তিনি তার মায়ের কাছ থেকে শোনা একটা উৎসাহ ব্যঞ্জক কথা তার জীবনের দিকটা পরিবর্তন করে দেয়। এই ঘটনা থেকে অপমানিত হওয়ার পরিপ্রেক্ষিতে আর কি। এই অপমান চুপচাপ সহ্য করার পরিবর্তে অ্যানি এটিকে পরিবর্তনের সামনে বা এই পরিবর্তনের কারণে পরিণত করেছিলেন। তিনি ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন এবং চারটি অটো কিনেছিলেন। চিন্তা করুন বিষয়টা, যেহেতু অটো দাঁড়ায়নি, আত্মসম্মান লেগে হতে পারে ট্রান্সজেন্ডার, এ তো আমাদের দেশে, পৃথিবীর, বিদেশের কথা ছেড়ে দিন, বিদেশের কিছু কিছু জিনিসের মধ্যে এই ধরনের কিছু জিনিস আমারও খুব অপছন্দ। ওই সমকামী বা সমকামিতা, যাক সেটা আলাদা ব্যাপার, সেটা যে যার এটা কালচারের মধ্যে পড়ে, মানসিকতার মধ্যে পড়ে। তো আমি আমাদের দেশের কথা বলি, যখন জিনিসটা চালু আছে আমাদের দেশে, তখন এটা মেনে নিতে দোষ কি? এটি হচ্ছে আমার কথা। এইবার দেখুন, তিনি যখন চারটি অটো কিনে নিলেন বা ব্যাংক থেকে ঋণ নিয়ে, এগুলি কেবল কর্মসংস্থানের উপায় ছিল না, বরং আত্মসম্মান, সেবা এবং সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের একটা সূচনা ছিল। তিনি চাননি যে অন্য কেউ তার মতো একইভাবে অপমানের বা বঞ্চনার মুখোমুখি হোক বা সম্মুখীন হোক। তাই তিনি তার চালকদের কঠোর নির্দেশ দিয়েছিলেন, যাদেরকে তিনি অটো চালাতে দিয়েছিলেন, তার চারটি অটো, যে গর্ভবতী মহিলা এবং বয়স্ক ট্রান্সজেন্ডারদের কখনো অপমান করবেন না, অস্বীকার করবেন না। তাদের জন্য জায়গা থাকলে তাদের জন্য আপনি দাঁড়াবেন, তাদেরকে অটোতে তুলবেন এবং তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবেন।
তার অটোগুলি আজ ওই ম্যাঙ্গালুরু শহরের ডেরা কাট্টে এলাকায় চলে। ডেরা কাট্টে একটা জায়গা আছে ম্যাঙ্গালুরু, একটা শহর, মানে শহর বলতে খুব মেগা সিটি নয়, তবে শহর, জমজমাট শহর, সেইখানে কথা বলছি। এবং যেখানে তারা অভাবীদের বিনামূল্যে ভ্রমণ করান এই অ্যানি ট্রান্সজেন্ডার মহিলাটি তার ওই চারটি অটোর দ্বারা। দেখুন কি পরিস্থিতি থেকে কি পরিস্থিতিতে তিনি তার মানবিকতাটা, মানসিকতাটা তিনি সমাজের সামনে তুলে ধরেছেন। অবশ্যই তাকে হ্যাটস অফ করা উচিত। সে যাই হোক, তাকে তো আমাদের দেশের আইন, আমাদের দেশের সংবিধান তাকে স্বীকৃতি দিয়েছে, সে তো আমাদের দেশে বাস করে। তার অটোগুলি আজ ম্যাঙ্গালুরুর ওই ডেরাকাটিতে বুক ফুলিয়ে চলে। আর এইভাবে জনসাধারণকে সে যেই হোক, সম্ভব হলে অটোতে জায়গা থাকলে তিনি তাদেরকে পরিষেবা দেন। মানে তার নির্দেশে তার এই চারটা অটো যে চালকদেরকে ভাড়াতে চালাতে দিয়েছেন বা বেতনভোগী হিসেবে দিয়ে যেভাবেই হোক, তিনি তার অটো চালকদের বলেছেন কেউ যেন বঞ্চিত না হয়। রায়চুরের একটি ছোট্ট গ্রামে এই অ্যানি ট্রান্সজেন্ডার মহিলাটি জন্মগ্রহণ করেছিলেন। অ্যানি একজন শিক্ষিকা হওয়ার স্বপ্ন দেখেছিলেন। তিনি বিএ এবং বিএড পাস, মানে পাস বলতে এতদিনে পাস করে গেছেন, আমি যখন কথাটা বলছি তখন যে বিএড পড়ছেন, পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আর কিন্তু তার পরিচয় প্রকাশ পেতেই সমাজের একটা আসল চেহারা বেরিয়ে গেল। শিক্ষকতার মতো পেশাতেও তাকে অবজ্ঞা করা হয়, অপমান করা হয় এবং বৈষম্যের মুখোমুখি হতে হয়েছিল এবং তিনি মাঝপথে পড়া ছেড়েও দিয়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। এটা আমাদের দেশের, আমাদের সমাজের এটা একটা বলতে পারেন ব্যাধি। যেমন এখনকার সময়ে দেশের, আমাদের পশ্চিমবঙ্গে হয়তো 1 নম্বর কি 2 নম্বর আমি বলতে পারবো না, কিন্তু পশ্চিমবঙ্গের ছাড়া আমাদের সারা দেশে এখন ধর্ষণটা একটা রুটিন মাফিক কর্তব্যের মধ্যে পড়েছে। শিক্ষকরা আমাদের পশ্চিমবঙ্গে ধরুন ছাত্রনেতা, এই ধর্ষণে অনেকগুলো কাণ্ড ঘটিয়েছে উড়িষ্যা এবং ব্যাঙ্গালোর, কর্ণাটক। স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, তাকে শিক্ষকরা, যারা শিক্ষাগুরু, শিক্ষা দেয়, তাদের দ্বারা ধর্ষিতা হয়েছে, গণধর্ষণ। এর মধ্যে প্রতিবাদ জানিয়ে একজন স্টুডেন্ট, এই ভিডিওটা যেদিন করছি আমি আজকে, গত কাল কি আজ সকালে আগুন লাগিয়ে দিয়েছেন গায়ে, 3 দিন জীবন যুদ্ধে লড়ছিলেন হাসপাতালে, মারা গেছেন। যাই হোক, এগুলোর বিচার কবে হবে, সমাজ কবে শোধরাবে, আমরা জানি না। অবক্ষয়ের দিকে যাচ্ছি। আর আমাদের দেশের যারা আমাদের ভোটের দ্বারা ভোটে জেতে, জেতে আয়েশে দিন কাটায়, জনসেবা কতটুকু করে সে আপনারাই বলতে পারবেন। তারা কোনো আইন প্রণয়ন তো দূরের কথা, মোটামুটি বিধানসভায় হোক বা আইনসভায় হোক, দিল্লিতে, লোকসভা, রাজ্যসভায়, নিজেদের বেতনটা ঠিক যদি বাড়ে, এখন যা পায় ওই বেতন একটা খুব উচ্চস্তরের অধিকারী পায় কিনা সন্দেহ আছে। তার ছাড়াও তার মধ্যে অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু তারা কতটুকু সমাজের সেবা করে বা তারা সমাজে কতটুকু কাজে আসে, আমি অন্তত জানি না, আপনারা জানেন। আমাকে ইনবক্স করবেন, আপনাদের মন্তব্য আমি চেষ্টা করি প্রত্যেকটি উত্তর দেওয়ার। এইবার দেখুন, একজন ট্রান্সজেন্ডার হিসেবে তিনি নিজের পথ তৈরি করেছিলেন। এই অ্যানির কথাতে ফিরে আসছি আমি। এটা কথা প্রসঙ্গে এসে গেল, সমাজের বা আইন প্রণেতাদের কর্তব্য, তারা কি করছে। কোনো কলেজে অধ্যাপক যদি তার ছাত্রীকে ধর্ষণ করে আর সেই কলেজের অধ্যক্ষকে কমপ্লেন জানানোর পরও, নালিশ জানানোর পরও, অভিযোগ জানানোর পরও সেই অধ্যাপক সেই অভিযোগটাকে অস্বীকার করে সেই তারই অধীনস্থ অধ্যাপকের এই কুকার্যকে সমর্থন করে, প্রশ্রয় দেয়, ইন্ডালজ করে, কি শিক্ষা আর কি শিক্ষক? এটা আপনারা বলবেন। এইবার আজ অ্যানি কেবল একজন গাড়ির মালিক নন, এই অ্যানির কথা বলছিলাম, ট্রান্সজেন্ডার, যাকে শুধু ট্রান্সজেন্ডারের অপরাধে তাকে কোনো অটো চালক তাকে গাড়িতে নিচ্ছিল না।
তিনি এখন একজন ফিটনেস প্রশিক্ষক, যিনি কন্নড় ছবি শিবালীলাতে অভিনয় করেছেন। দেখুন, একটা মানুষ অপমানের জবাব, একজন সাধারণ মহিলা, অতি অবশ্যই প্রতিভাময়ী, ট্যালেন্টেড, নালে এই অপমানের সমাজের মুখে কষিয়ে দিয়েছে জোড়া থাপ্পড়। দম ছিল বলে, মানসিক জোর ছিল বলে। কজন পারে? আত্মহত্যা করাটা সমস্যার সমাধান নয়। লড়ে যেতে হবে, সামনাসামনি দাঁড়িয়ে লড়ে যেতে হবে। মুখ লুকিয়ে সমাজ কি বলবে এইসব কেয়ার করলে you can't agitate against this unsocialism, এটা মাথায় রাখবেন। আর এই অ্যানি, তিনি খাদ্যদান শিবির পরিচালনা করেন, দরিদ্র এবং দুস্থদের সাহায্য করেন এবং একদিন বয়স্ক ট্রান্সজেন্ডারদের জন্য একটি আশ্রম খোলার স্বপ্ন দেখেন। উনি খুলবেন, এখনো খোলেননি। মানে আমি এই কাহিনীটি বলা পর্যন্ত তিনি খোলার মধ্যে আছেন, on the way, on processing. আর এই অ্যানি কি বললেন জানেন? আমি চাই প্রতিটি ট্রান্সজেন্ডার ব্যক্তি অনুভব করুক যে সেও কিছু করতে পারে বা করতে পারবে। আমরা যদি আত্মসম্মান নিয়ে দাঁড়াই এবং কঠোর পরিশ্রম করি, তাহলে আমরা সমাজে নিজেদের জন্য একটি আলাদা স্থান তৈরি করতে পারব। অ্যানির গল্প কেবল সংগ্রামের গল্প নয়, এবং সাহস, আত্মবিশ্বাস এবং পরিবর্তনের গল্প। যখন সমাজ তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল বা নেয়, তখন তিনি নিজেই নিজের জন্য দরজা খুলে দেন এবং আজ তিনি এমন একটি পথ হয়ে উঠেছেন যার দিকে অন্য অনেকেই তাকাতে পারে এবং আশা খুঁজতে পারে। আর যেসব অটো চালকরা অপমান করেছিল, সমাজে যেসব লোকরা তাকে অপদস্থ করেছিল, তারাও দু চোখ খুলে দেখছে যে হ্যাঁ, যাকে আমরা একদিন অপমান করেছিলাম, হতে পারে সে ট্রান্সজেন্ডার, বাট সেটা একজন হিউম্যান বিং। আজ এইটুকু, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।